বন্ধুরা, এভাবেই বানানো হলো নবান্ন।
হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো নবান্ন। এখানে নবান্ন বানানোর জন্য আমি বড় বাটির হাফ বাটি আতপ চাল নিয়েছি আর একটা নারকেল নিয়েছি। এখন আমি চালগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টা খানিক। আতপ চাল তো বেশি ভিজতে সময় লাগে না। চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি হাতে কাটে। এই যে এখন আমি জল জড়িয়ে নেব, তারপরে আমি গুঁড়ো করে নেব চালগুলো। এখানে আমি চালের গুঁড়ো করে নিয়েছি আর এখানে আমি নারকেল ভেঙে কুড়িয়ে নিয়েছি। এখন নারকেলগুলো আমি একটা বাটা দিয়ে নেব। আর এখানে আমি এক টুকরো আদা এবং অল্প পরিমাণে সাদা জিরে নিয়েছি। এখন এই আদা জিরে বেটে নেব। এখানে নবান্ন মাখানোর জন্য আমি জল নিয়েছি। জলে এখন দেব চিনি। চিনিগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নেব। চিনি জলে মেশানো হয়েছে। এখন আমি দিয়ে দেব একটু জিরে এবং আদা বাটা। এরপরে দেব নারকেল বাটা। এখন দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে নবান্ন বানিয়ে নিলাম। বন্ধুরা, এভাবেই বানানো হলো নবান্ন। তবে এই নবান্ন মুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে আমি মুড়িও নিয়েছি। তবে নূতন চালের হলে আরও ভালো হয়, গ্রামে সেইভাবেই করে নবান্ন উৎসব। তবে আমাদের এখানে তো নূতন চাল পাওয়া যাচ্ছে না, তাই আর কি এভাবেই মেখে নিয়েছি। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।